ভরা ব্যথা শুধু পেয়েছি। জীবনের কাছে আমি দুটি হাত বাড়িয়ে বুক ভরা ব্যথা শুধু পেয়েছি। নিয়তির কাছে আমি কি যে পাপ করেছি, দুঃখের আগুনে শুধু জ্বলেছি। বুক ভরা হাহাকার কেঁদে যায় নীরবে, সময়ের কাছে হার মেনেছি। ভুল সবই ভুল, আমার সবই ভুল, ভুল সবই ভুল, আমার সবই ভুল। সুখী মানুষের মাঝে অন্য মানুষ আমি, নেই তো আমার মিল কারো সাথে। যখনই সবার মুখে সুখের হাসি ঝরে, অশ্রু তখনই ঝরে আমার চোখে। পৃথিবীর বুকে আজ আমি বড় একাকী, পৃথিবীর বুকে আজ আমি বড় একাকী, হারিয়েছি জীবনের কুল। ভুল সবই ভুল, আমার সবই ভুল। জীবনের কাছে আমি দুটি হাত বাড়িয়ে বুক ভরা ব্যথা শুধু পেয়েছি। নিয়তির কাছে আমি কি যে পাপ করেছি, দুঃখের আগুনে শুধু জ্বলেছি। বুক ভরা হাহাকার কেঁদে যায় নীরবে, সময়ের কাছে হার মেনেছি। ভুল সবই ভুল, আমার সবই ভুল, সবই ভুল, সবই ভুল।
বর্দা।
কে?
বর্দা।
ও বৌমা।
বর্দা, আপনার চা।
ও চা এনেছো বৌমা? দাও দাও মা, দাও। বৌমা।
হ্যাঁ বলুন।
একটা কথা আমি জিজ্ঞেস করবো?
নিশ্চয়ই।
অভয় কি তোমার সাথে ভালোভাবে কথাবার্তা বলে না?
এ কথা বলছেন কেন? বলে তো।
কই, আমি তো তোমাদের সেভাবে কথাবার্তা বলতে দেখি না।
আসলে ব্যবসা থেকে ফিরে এসে এতই ব্যস্ত থাকে, তাই হয়তো ঠিকমতো কথা বলতে ইচ্ছে করে না, তাই বলে না।
অথচ রজনী ঘর থেকে অভয়ের হাসি ঠাট্টার গলা শোনা যায়।
বর্দা।
আমি সব বুঝি বৌমা।